45, 4500 টাকা দেন।
4000 টাকায় বিক্রি হলো পদ্মার এই ইলিশগুলা। প্রিয় দর্শক, মেঘুলা ঘাট পদ্মা সংলগ্ন পদ্মা নদীর মাছ দেখবো এখন আমরা। একটু বাজারে আসছি, দেখি বড় একটা পাঙ্গাস উঠছে, আর কিছু বড় বড় ইলিশ। দেখেন পাঙ্গাসটা 11 কেজি ওজন মাপা হয়েছে। দেখি কি অবস্থা এখন। ইলিশ মাছ বড় বড় চারটা দেখলাম, এখানে দুইটা আছে। পাঙ্গাসটা 11 কেজি ওজন, এটা 17,000 টাকা বিক্রি হয়েছে। এবং ইলিশগুলা যে চারটা বড় বড় ইলিশ আছে, ইলিশগুলা প্রায় 10,000 টাকা।
এই ইলিশ 10,000, 9,100।
চারটা ইলিশ 1 কেজি করে আছে, এই উপরেরটা 1 কেজির উপরে হবে, আর নিচের গুলোও 1 কেজি প্লাস। এগুলা 2,500 টাকা পিস বিক্রি হয়েছে। এগুলো আসলে কেজি হিসেবে না, কিন্তু নিলামে পিস হিসেবে বিক্রি হয়েছে। তো মোটামুটি 1 কেজির ইলিশগুলো পদ্মার ইলিশ হিসেবে একটু সস্তা। আর এই চিংড়িগুলো 2400 টাকা বিক্রি হয়েছে, একদম পদ্মার তাজা ফ্রেশ চিংড়ি। আমরা এবার একটু দেখব, বড় কাতলও আসছে এখানে, একদম তাজা, দেখুন এখনো জীবিত, নড়াচড়া করতেছে, শ্বাস নিতেছে। একটু আগে ধরে আনা আছে কাতলগুলো, বড় বড় সাইজের কাতল। কিন্তু দর্শক, এই কাতলগুলো পদ্মা নদীর না, এগুলো বিলের মাছ। বিলের মাছ একটু কালো হয়, কালচে কালার আর কি। আর পদ্মা নদীর মাছ একদম সাদা হয়। আপনারা বিশ্বাস করবেন না, যে কাতলটা উঠাইতেছে এটা 5,000 টাকা, 5,000 টাকা।